আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome to my শখের ফার্ম। আপনাদের সাথে আছে আমি ইমরান। আপনারা যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকনটি বাজিয়ে দিবেন যাতে আমাদের ফার্মের পরবর্তী আপডেট আপনারা জানতে পারেন। এবং ফেসবুক পেজ থেকে যারা দেখতেছেন তারা অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করে রাখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন অবশ্যই। তো আজকে একটু ব্যতিক্রমী ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমরা যে ভিডিও নিয়ে চলে আসছি, আমাদের যে ঘাসের জমিতে আসছি আমরা, আমাদের ঘাসের যে দুরবস্থা এখন আর কি, বৃষ্টির কারণে আমরা কোনো ধরনের ঔষধ প্রয়োগ করতে পারতেছি না, যার কারণে আমরা এই ঘাসের যে সমস্যা থেকে পরিত্রাণও পাইতেছি না। আমাদের যে ঘাসগুলোতে সাধারণত এই যে একেবারে পুড়ে পুড়ে যাইতেছে, দেখেন প্রত্যেকটা ঘাস একেবারে লতা পাতাগুলো সম্পূর্ণ এই যে পুড়ে পুড়ে যাইতেছে, এই প্রত্যেকটা ঝাড়ই আর কি নষ্ট হয়ে যাইতেছে এইভাবে। কিন্তু আমি কোনো ঔষধ প্রয়োগ করতে পারছি না, কারণ আমাদের এদিকে আবহাওয়া প্রচুর খারাপ। লাস্ট এক সপ্তাহ যাবত এইভাবেই আছে আর কি, কোনো ধরনের রৌদ্র ওঠে না। রৌদ্র ছাড়া তো আর ঔষধ প্রয়োগও করতে পারতেছি না। তো বৃষ্টিতে ঔষধ প্রয়োগ করলে আপনার কোনো লাভ নাই, ওই ঔষধের কোনো আর কি মানি থাকবে না আর কি। এই যে দেখেন, এটা কিন্তু আমাদের হাইব্রিড যে নেপিয়ার ঘাসটা, নেপিয়ার ঘাসটা কিন্তু এইভাবেই আর কি প্রত্যেকটা ঝাড় নষ্ট হয়ে গেছে। আমরা কাটছি, কাটার পরে যে কোরগুলো ছাড়ছে ওই কোরগুলো আর কি এই সমস্যাটা দেখা দিচ্ছে হঠাৎ করে আর কি। এরপরে আমি ভাবছিলাম যে হয়তো বা ছত্রাকনাশক, তারপর একবার দিয়েছিলাম ছত্রাকনাশক, কিন্তু বৃষ্টির কোনো কাজ হয়নি। কিন্তু পরবর্তীতে আমি এই যে ঘাসটির যে রোগটা ধরতে পেরেছি, আমি ঘাসে যে বড় এক বদের আর কি এক ধরনের মাজরা টাইপের যে পোকগুলো হয়, এই পোকগুলোর আর কি আক্রমণ আমি দেখতে পাইছি। প্রত্যেকটা ঝাড়েই কিন্তু আছে, দেখেন একেবারে লাফালাফি করতেছে। এই যে এই মাজরা পোকার কারণে, এই মাজরা পোকার কারণে হলো গিয়ে মূলত সমস্যা। ওরা আর কি প্রত্যেকটা ঘাসে একটু কাইটা দেয়, ওর পর ওই জায়গা থেকে ছত্রাকের ঝামেলাটা হয় আর কি। তো এই যে পোকটা, এই যে লাফালাফি করতেছে আর কি, এই পোকাটার আক্রমণ আর কি খুব পরিমাণে, দেখেন লাফালাফি করে। তো আমি এই মাজরা পোকার যে আসলে বিষটা প্রয়োগ করব, সেই বিষটা প্রয়োগ করার মতো আর কি অবস্থা নাই এখন বর্তমানে, কারণ অতিরিক্ত ভারী বৃষ্টির কারণে একেবারে আমার এই জায়গার থেকে সম্পূর্ণ এটা ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ারের যে জমিটা, এটা কিন্তু সম্পূর্ণ নষ্ট হয়ে গেছে আর কি। এটা আমার প্রয়োজনে আবার লাগাইতে হবে হয়তোবা, বা আমি যদি বিষ প্রয়োগ করতে পারি তাইলে হয়তো পরিত্রাণ পাইতেও পারি, নাও পাইতে পারি। এটা আর কি ফলাফল কতটুকু পাবো সেটা জানা নেই আমার। আমার এই সম্পূর্ণ জমিটাই কিন্তু নষ্ট হয়ে গেছে ঘাসের একেবারে ওই জায়গার থেকে। এই যে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার, ওই সাইডে নেপিয়ার, সবগুলো আর কি নষ্ট হয়ে গেছে। তো এইটা নিয়ে একটু ঝামেলাই আছি আর কি, কারণ এমনি বর্ষার সময় আপনার ঘাসের একটু সমস্যা থাকে সাধারণত। আর আমাদের এই সাইডেও কিন্তু এই ঘাসগুলো আলহামদুলিল্লাহ বড় আছে, এগুলো কাইটে খাওয়ানো যাবে আর কি, কাইটে খাওয়ানোর উপযোগী হয়ে গেছে।
আর এই সাইডে এই যে একেবারে এই যে কোরগুলো ছাড়ছে, এই কোরগুলোই হয়তো বা আর কি ওই যে পোকাটা বসে একটু কাইটা দিলে ওই জায়গা থেকেই ছত্রাকের ঝামেলা হয় এবং কালো কালো দাগ হয়ে যায়। এই সাইডেও কিন্তু মোটামুটি নষ্ট হয়েছে, এগুলো নতুনভাবে কাটছি আর কি, যার কারণে এই জায়গা তেমন একটা আক্রমণ ঘটায় নাই। এইদিকে তেমন একটা আক্রমণ নাই। এই তারপরে এই জায়গায়ও কিন্তু কিছু কিছু কালো কালো এই যে ধরছে কেবল। তারপর বৃষ্টির মধ্যে আর একবার ঔষধ দিয়ে দেখব। এই সাইডে কাটার উপযোগী ঘাস, এগুলো আমরা কাইটে নেব খুব শিগগিরই আর কি। তো আপনারা যদি আপনাদের কোনো এই সমস্যা থেকে পরিত্রাণ পাওয়ার কোনো ঔষধ থেকে থাকে তাইলে আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে ভাই এইটা করলে আপনি পরিত্রাণ পেতে পারেন। আমি সাধারণত খরার সময় হইল গিয়া একটু ছত্রাকের ঝামেলা হইতো, এইভাবে কালো হইতো, পুড়ে পুড়ে যাইতো। কিন্তু এখন যে সমস্যাটা আমি তারপরে আমি মেডিসিন একটা দোকানে গিয়ে জিজ্ঞাসা করছি, আমি একটা পাতা নিয়ে গেছি যে এটা কিসের সমস্যা। তো উনি বলতেছে যে এই যে পোকার আক্রমণটা, পোকা একটু কাইটা দেয়, ওই জায়গা থেকে ছত্রাকের ই হয়ে কালো হয়ে পচে যায়, এই আর কি। সবাই ভালো থাকবেন। আর অবশ্যই কোনো ব্যতিক্রম ধর্মী যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং আমি কিভাবে এই ঘাসের রোগ থেকে পরিত্রাণ পাইতে পারি অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।